শাকিবের আরও একটি মাইলফলক অর্জন। এবার দুবাইয়ে ভিসা পেয়ে গেল মেগাস্টার শাকিব খান। অন্যদিকে সেখানে দরদ সিনেমাটির প্রমোশনও শুরু করবে এখন থেকে। যদিও বাংলাদেশের বর্তমান পরিস্থিতি খারাপ, সেজন্য দরদ সিনেমাটির কোনো প্রমোশন আসতেছে না। তবে ধীরে ধীরে সবকিছু প্রস্তুত হবে। দুবাইতে বড় ফ্যান মিটের মাধ্যমেই শুরু হবে দরদ সিনেমাটির আসল প্রমোশন। শাকিব খান বর্তমানে বেশ ভালোই রয়েছে, বিভিন্ন অনুষ্ঠানে যাচ্ছে এবং কি সামাজিক বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করছে। সব মিলিয়ে শাকিব বর্তমানে জনপ্রিয় মুখ। শাকিব খানের ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসেবে তার নাম ডাকও অনেক রয়েছে এবং কি সেখানকার এই শায়েখ কিন্তু শাকিবকে নিয়ে অনেক বড় স্ট্যাটাস দিয়েছে। বাংলাদেশ এবং ভারতের সুপারস্টার বলেও তাকে সম্বোধন করা হয়েছে। অন্যদিকে তার সামনের ব্যবসা প্রতিষ্ঠান নিয়েও তাকে শুভেচ্ছা জানানো হয়েছে। এখান থেকে বোঝা যাচ্ছে হালদিনের বেশ কিছু ভালো কাজ কিন্তু সেখানেও হবে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।